হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chand Recipe House. আমি আজ আপনাদের মাঝে খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল দিয়ে বিফ রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই চুইঝাল দিয়ে বিফ রান্নাটা কিন্তু খুলনার একটি জনপ্রিয় খাবার। আজ আমি ফ্রেশ চুইঝাল দিয়েই মাংসটা রান্না করব। আর এই চুইঝালটা আমার ছেলে খুলনা থেকেই এনেছে, তাই চুইঝালটা একেবারে ফ্রেশ ছিল। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আমি আজ এই চুইঝালটা রান্না করার জন্য 4 কেজি গরুর মাংস নিয়েছি। মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে একটি হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর দিয়ে দিলাম এখানে 4 টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আমি এখানে হলুদের পরিমাণটা একটু কমই দেব, তাই 2 চা চামচ হলুদের গুঁড়ো দিলাম। আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম 3 টেবিল চামচ। আর লবণ দিয়ে দিলাম 1 টেবিল চামচ, তেজপাতা দিয়ে দিলাম 2-3টি, আর এলাচি দিয়ে দিয়েছি 5-6টি, দারুচিনি দিয়ে দিলাম 3 টুকরো, আর কালো গোলমরিচ দিয়ে দিয়েছি 1 চা চামচ, লবঙ্গ দিয়ে দিলাম 3-4টি, আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। আমরা রান্নায় যে তেলটি ব্যবহার করি। আমি পরবর্তীতে কিন্তু আরও 1 কাপ তেল দিব, আর সেটা হলো সরিষার তেল। এখন দিয়ে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়ো আর 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে মশলার সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু খুব ভালোভাবে মাংসটা মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু হাতের সাহায্যেও করা যায়, আমি কিন্তু হাতের সাহায্যে না করে একটি চামচের সাহায্যেই করে নিচ্ছি। মাংস বেশি তাই হাতের সাহায্যে করা যাচ্ছিল না, তাই চামচ দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিয়ে ঢেকে রেখে দিলাম চুলার আঁচটি ধরিয়ে দিয়ে। ফিরে আসলাম 10-15 মিনিট পর। এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সরিষার তেল। মাংসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে এরই মধ্যে। এখন আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই রান্নাতে কিন্তু তেলের পরিমাণটা অনেক বেশি লাগে, তাই আমি 2 কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম, 1 কাপ সয়াবিন তেল আর 1 কাপ সরিষার তেল। আপনারা পুরো রান্নাটা কিন্তু সরিষার তেলেও করতে পারেন। তেলটা দিয়ে খুব সুন্দরভাবে আবারও মিশিয়ে দিয়ে দিচ্ছি। আবার এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। মাংসের পরিমাণটা বেশি, তাই আমি আরও 1 কাপ পেঁয়াজ কুচি বাড়িয়ে দিলাম। আমি মোট 3 কাপ পেঁয়াজ কুচি দিলাম। আর পেঁয়াজটা দেওয়ার পর খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আবারও সুন্দরভাবে মিশিয়ে দিলাম। এখন ঢেকে রেখে দিলাম। ফিরে আসলাম 10-15 মিনিট পর।
মাংস থেকে কিন্তু বেশ পানি বের হয়েছে। আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এই রান্নাটা কিন্তু একটু ঝালই হবে, আর এটা ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগবে। লাল মরিচটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি চুই ঝালগুলো দিয়ে দিব। তাই আমি আপনাদের সাথে চুই ঝালটা একটু পরিচয় করিয়ে দিচ্ছি আর এর উপকারিতা সম্পর্কে কিছু বলবো। এই চুই ঝাল খাবারের রুচি বাড়াতে আর ক্ষুধামন্দা দূর করতে কার্যকর ভূমিকা পালন করে। ক্যান্সার প্রতিরোধে অগ্রণী ভূমিকা পালন করে। হৃদরোগ প্রতিরোধ করতে সাহায্য করে। গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য দূর করতে বিশেষ ভূমিকা পালন করে। স্নায়বিক উত্তেজনা ও মানসিক অস্থিরতা প্রশমন করে। ঘুমের ঔষধ ও শারীরিক দুর্বলতা কাটাতে সাহায্য করে। দেখলেন তো এই চুই ঝালের কত উপকারিতা রয়েছে, আরও অনেক উপকারিতা রয়েছে। এখন আমি এ কয়টাই বললাম। এখন আমি এই চুই ঝালগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে এইরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি এই চুই ঝালগুলো মাংসের মধ্যে দিয়ে দিব। পরিমাণে একটু বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন। আমি আজ এই পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। এই মাংসের মধ্যে এই চুই ঝালগুলো এখন আমি দিয়ে দিব। আমি কিন্তু মাংসটা হাফ সেদ্ধ হয়েছে পরে চুই ঝালগুলো দিয়েছি, তাই এই চুই ঝালটা দিয়ে আমাদের বাকি রান্নাটাও করে নিতে হবে। এতে করে চুই ঝাল থেকে যে রসটা বা ঝালটা যাই বলুন না কেন, এটা বের হতে পারবে। এখন আমি একটু ঢেকে রেখে দিব। ফিরে আসলাম 20-25 মিনিট পর। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আস্ত রসুন। রসুনগুলো আমি একটু সামান্য খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কিছু দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই রসুনটা কিন্তু বেশি আগে দেওয়া যাবে না, নামানোর কিছুক্ষণ আগে দিতে হবে, তা না হলে কিন্তু রসুনগুলো গলে যেতে পারে। আমি কিন্তু রসুনগুলো দেওয়ার পর বেশিক্ষণ জাল করব না, কারণ এটা আবার খাবারের সময় আমার এই মাংসটা গরম করতে হবে। তাই আমি এ পর্যায়ে নামিয়ে রাখবো। আর পরিবেশনের আগে এটা যখন আবার গরম করব তখন কিন্তু রসুনটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তাই এখন আর আমি খুব একটা চুলায় বসিয়ে জাল করে রসুনগুলো গলিয়ে ফেলবো না। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। রান্নাটা কিন্তু চমৎকার হয়েছে। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।